আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, প্রতারক মিনহাজের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতারক আশরাফুজ্জামান মিনহাজের বিরুদ্ধে মামলা করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। আজ বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মোহাম্মদ ইলতুৎ মিশ্র সওদাগর অ্যানি বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এরপর প্রতারক মিনহাজকে সেনাবাহিনীর একটি দল গ্রেপ্তার করেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ছাত্রলীগ অপবাদ দিয়ে ছাত্র ফেডারেশনের কর্মীকে মারধর। বাংলাদেশ ছাত্র ফেডারেশন চট্টগ্রাম মহানগর সংগঠন শওকত ওসমান তৌকিরকে ছাত্রলীগ বলে মারধর করা হয়েছে। আজ বৃহস্পতিবার 27শে মার্চ বেলা 12টার দিকে চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানার মিমি সুপার মার্কেট সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে র্যাবের ৩ স্তরের নিরাপত্তা গ্রহণ। পবিত্র ঈদ উল ফিতরের ছুটিতে রাজধানী ঢাকা ছাড়ছেন অনেকেই। ৩ দিনের ছুটিতে যাত্রীদের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। আজ বৃহস্পতিবার ২৭ মার্চ রাজধানীর গাবতলী র্যাব কন্ট্রোল রুম থেকে সংবাদ সম্মেলনে সব কথা বলেন র্যাবের CO lieutenant colonel Mohammad Mahbub Alam. এবারে জানাবো, রাজধানীর চানখারপুলে গণহত্যা মামলায় চূড়ান্ত খসড়া তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে। গত ৫ই আগস্ট জুলাই অভ্যুত্থানে রাজধানী চানখারপুলে ৫ জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্তের খসড়া প্রতিবেদন প্রসিকিউশনের হাতে এসেছে। এই প্রতিবেদন ঈদের পরেই ট্রাইব্যুনালে দাখিল করা হবে। এদিকে দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানলে নিহত ২৪। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ অঞ্চলে একাধিক দাবানলে কমপক্ষে ২৪ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে অন্তত ২৬ জন। এবং সর্বশেষ জানাবো, মিলেছে মার্কিন সেনাদের ব্যবহৃত গাড়ি, নিখোঁজ ৪ সেনার উদ্ধার অভিযান চলছে। লিথুনিয়ায় নিখোঁজ যুক্তরাষ্ট্রের ৪ সেনার গাড়িটি পানিতে নিমজ্জিত অবস্থায় পাওয়া গেছে। মার্কিন সেনাবাহিনী বলছে, সৈন্যদের উদ্ধারে অনুসন্ধান চলছে। বেলারুশের সীমান্ত থেকে ১০ কিলোমিটার দূরের শহর পাবরাদে জেনারেল সিলভেস্টাস জুকাইস্কার ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলনের সময় সামরিক মহড়ার অংশ নেয় ৪ সেনা নিখোঁজ হয়েছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
প্রতারক মিনহাজের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতারক আশরাফুল মিনহাজের বিরুদ্ধে মামলা করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মোহাম্মদ ইলফুত মিশ্র সওদাগর অ্যানি বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। বাদীর জবানবন্দি গ্রহণ শেষে আদালতে মামলা গ্রহণ করে আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এদিন রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসী মামলায় সেই প্রতারক আশরাফুজ্জামান মিনহাজ ওরফে মিনহাজ উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার শরীয়তপুরের নড়িয়া থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে সেনাবাহিনীর একটি টিম। গত ২৫শে মার্চ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছিলেন যে প্রতারক মিনহাজ উদ্দিনের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই, তিনি একজন প্রতারক, ধান্দাবাজ, বিভিন্ন স্থানে প্রতারণার মাধ্যমে অপকর্ম করে বেড়ানোই তার মূল পেশা। এ অবস্থায় আশরাফুজ্জামান মিনহাজের সঙ্গে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কোনো সম্পর্ক নেই। মিনহাজ উদ্দিন তিনি শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাতেন, এমনকি সেনাপ্রধানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন। এবার বিএনপি সম্পর্কে অপপ্রচার চালাতেন এবং বিভিন্ন স্থানে সরকারি কর্মকর্তা পরিচয় দিয়ে মানুষকে হয়রানিমূলক বিভিন্ন কর্মকাণ্ড করে বেড়াতেন। ছাত্রলীগ অপবাদ দিয়ে ছাত্র ফেডারেশনের কর্মীকে মারধর। বাংলাদেশ ছাত্র ফেডারেশন চট্টগ্রাম মহানগর সংগঠন শওকত ওসমান তৌকিরকে ছাত্রলীগ বলে মারধর করা হয়েছে। বৃহস্পতিবার ২৭শে মার্চ বেলা 12:30টার দিকে চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানায় মিমি সুপার মার্কেট সংলগ্ন এলাকায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে শওকত ওসমান টিউশনি শেষ করে বাসায় ফিরছিলেন। প্রবর্তক মোড় থেকে ২ নম্বর গেটের দিকে যাওয়ার পথে তিনি মিমি সুপার মার্কেটের সামনের গলিতে ওমরগনি MES college শাখা ছাত্রদলের সদস্য সচিব মির্জা ফারুক সহ কয়েকজন তাকে ঘিরে ধরে ছাত্রলীগ বলে গুজব ছড়িয়ে মুহূর্তেই লোক জড়ো করা হয়। এরপর নির্মমভাবে তৌকিরকে মারধর করা হয়। ঘটনার শিকার তৌকির জানান, তারা তাকে ছিনতাই করার চেষ্টা করে। তারা চেয়েছিল তাকে MES college ক্যাম্পাসে নিয়ে যেতে। এর মধ্যে তারা বুকে পেটে বুকে লাথি ঘুষি দেয়, কিন্তু আশপাশের লোকজন জড়ো হয়ে গেলে সুবিধা করতে পারেনি। পরে পরিস্থিতি উপস্থিত জনতার মধ্য থেকে একজন জাতীয় জরুরি সেবা 999-এ কল দিয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাঁচলাইশ থানা পুলিশ। ছাত্রদল নেতারা এ সময় তৌকিরকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের নেতারা অভিযোগ করেছেন, পাঁচলাইশ থানা পুলিশ শুরুতে ছাত্রদল নেতাদের কথা মতোই তাকে আটকে রাখে, কিন্তু পরে তারা সেখানে পৌঁছানোর পর তৌকিরের পরিচয় জানতে পেরে তাকে ছেড়ে দেয়। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজনৈতিক শিক্ষা বিষয়ক সম্পাদক শ্রীধাম শীল গণমাধ্যমকে বলেন, খবর পেয়ে আমি থানায় যাওয়ার পর মির্জা ফারুকের সঙ্গে কথা বলি। মির্জা ফারুক জানায়, ছাত্রলীগের একটা ছেলের সঙ্গে শওকতের 90% মিল থাকায় তাকে তারা দায়িত্ব নিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। মির্জা ফারুককে জিজ্ঞেস করলাম, আপনারা তল্লাশি চৌকি বসানোর অনুমতি কে দিয়েছে? সে বলছে তার কলেজে ছাত্রলীগ স্বাধীনতা দিবসে ফুল দিয়েছে, তাই তার দায়িত্ব হচ্ছে তাদের খুঁজে বের করা। এই ঘটনায় মির্জা ফারুক সহ দুইজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মির্জা ফারুক চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিনের অনুসারী। পুলিশ ইতিমধ্যেই ঘটনার সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও দোষীদের গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে র্যাবের তিন স্তরে নিরাপত্তা গ্রহণ, বলল র্যাব। পবিত্র ঈদুল ফিতরের ছুটি কাটাতে রাজধানী ছাড়ছেন অনেকেই। ৯ দিনের ছুটিতে যাত্রীদের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছে র্যাব ৮। বৃহস্পতিবার ২৭শে মার্চ রাজধানীর গাবতলী র্যাব কন্ট্রোল রুম থেকে সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন র্যাব ৪-এর CO lieutenant colonel Mohammad Mahbubul Alam. তিনি আরও বলেছেন, প্রথম স্তরে ২৪টি টহল কার্যক্রম পরিচালনা করা হবে। দ্বিতীয় স্তরে ছিনতাইকারী ও মলম পার্টি থেকে রক্ষা করতে সাদা পোশাকে র্যাবের সদস্যরা কর্মরত আছেন। তৃতীয় স্তরে mobile tracking striking force coat করা হয়েছে, যাতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া যায়। গাড়ি ভাড়া নিয়ে কোনো অভিযোগ পেলেই ম্যাজিস্ট্রেট থাকবেন, সঙ্গে মোবাইল কোর্টের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। মাহবুব আলম আরও বলেছেন, এছাড়াও শপিং সেন্টার ও বাস টার্মিনালে টহল দেওয়া হচ্ছে। ঈদ উপলক্ষে ঘরমুখ মানুষ যাতে নিরাপদে এবং স্বাচ্ছন্দ্য মধ্যে বাড়ি ফিরতে পারে, স্থান ত্যাগ করতে পারে, এজন্য নিরাপত্তার খেয়াল রাখার পরামর্শ দিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল মাহবুব আলম। রাস্তার কারো থেকে খাদ্য গ্রহণ ও সখ্যতা না করতেও পরামর্শ দিয়েছেন। রাস্তায় অপরিচিত কেউ যদি কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায় তাহলে ৯৯৯-এ ফোন দিয়ে র্যাব সদস্যরা জানাতে বলেছে। এতে র্যাবের সদস্যরা মুহূর্তেই পৌঁছে যাবে সেই স্থানে এবং অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসা হবে। চানখারপুলে গণহত্যা মামলা চূড়ান্ত খসড়া তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে। ৫ই আগস্ট রাজধানীর চানখারপুলে পাঁচজনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মানবতাবিরোধী অপরাধের মামলা চূড়ান্ত খসড়া তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জমা দিয়েছে তদন্ত সংস্থা। বৃহস্পতিবার ২৭শে মার্চ এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, ঈদের পরেই তদন্তর প্রতিবেদন ট্রাইব্যুনালে দাখিল করা হবে। চিফ প্রসিকিউটর আরও বলেছেন, যেভাবে শেখ হাসিনা নির্দেশে চানখারপুলে নিরীহ মানুষকে গুলি করে হত্যা করেছে, বিষয়টি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি। সাধারণ মানুষ সবচেয়ে বেশি চানখারপুলেই নিহত হয়েছে। রাজধানী ঢাকার প্রবেশ পথ হচ্ছে চানখারপুল মোড়, সেখানেই সব থেকে বেশি মানুষ ঢাকায় ঢোকার চেষ্টা করেছিল ৫ই অগস্টে। আর সেখানেই এপিবিএনের সদস্যরা, পুলিশ, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে নির্বিচারে গুলি করে। সেখান থেকে সুজন নামে এক পুলিশের এপিবিএন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, যার একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সুজন কিভাবে নিরীহ মানুষকে গুলি করে হত্যা করেছে বিষয়টা এখন স্পষ্ট হয়েছে।